জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে রাখবেন। যারা আওয়ামী লীগ করেন, আপনাদের উদ্দেশ্যে আমার এক মিনিট কথা। আওয়ামী লীগ বিগত সরকারের সময় সবচাইতে বেশি ক্ষতি করেছে জামাত ইসলামের। তাদের সেই সমস্ত নেতাদেরকে ফাঁসি দিয়েছে, এইটা জামাত ইসলামের পূরণ করার মতো না। তারা আজকে আওয়ামী লীগেরকে ভুলভাল বুঝিয়ে পা ধরে আজকে তারা আওয়ামী লীগের ভোটটি নেওয়ার জন্য আপনাদের কাছে কাছে বাড়িতে ধারে ধারে যাইতেছে। কিন্তু আপনাদের সজাগ থাকতে হবে, আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। এই আপনাদের আওয়ামী লীগের ভোটটা নিয়ে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে রাখবেন। কারণ কারণ অন্তর্জালা সবার আছে। আমার বাইরে আপনি মারছেন, এটা কি আমি ভুলে গেছি? এটা মিথ্যা কথা।